আসসালামু আলাইকুম। হাই ফ্রেন্ডস, আমি জাহিদুল হাসান। তো এটা হচ্ছে অরিজিনালি যেটা প্যাস্টেল কালারের বেনারসি কাতান শাড়ি নিয়ে আসছি আপনাদের সামনে। তো অনেকে চেয়েছিল যে লাল মেরুনের বেশিরভাগই বেনারসি কাতানগুলো দেখান। এগুলো বেনারসি সফটের মধ্যে অনেক ভালো মানের বেনারসি। আর এটা নিচের পাড়ের অংশটা কিন্তু বড় হবে, আর শাড়িগুলো কিন্তু অনেক সফট। আমি একটু শাড়িটা দেখাই আপনাদেরকে, সরাসরি না আসলে বুঝবেন না যে বেনারসি কাতানগুলো যে কত ভালো মানের বেনারসি। আর শাড়িগুলো কিন্তু খুবই সফট, অনেক সফট, আর অনেক পিটানো কাজ করা। এটা হচ্ছে ব্লাউজটা, আর আমি আপনাদেরকে বডিটা সব দেখাই দিব। খুবই সুন্দর, এই যে ফিনিশিংটা দেখেন কত ভালো মানের ফিনিশিং করা হয়েছে। আর শাড়িটা কিন্তু অনেক ভালো মানের। এটা জেড ব্লুর সাথে ম্যাজেন্টা কালারের কন্ট্রাস্ট, আর পিটানো জরির উপরে কাজ করে। এগুলো কিন্তু অনেকে মনে করে যে বড় পার আমরা পরতে পারবো না। দেখেন এক জায়গায় কটা ভাঁজ দেওয়া যাচ্ছে দেখেন শাড়িটা। ইচ্ছে করলে আপনারা কিন্তু এগুলো একদম মোড়াইয়া ফেললেও নষ্ট হবে না। অনেক ভালো মানের শাড়ি, আর এগুলো অনেক সফট শাড়িগুলো, খুবই ভালো মানের শাড়ি। তো এটার প্রাইসও 3600 টাকা পড়বে, অনলি 3600 টাকা পড়বে এই বেনারসি কাতানটা। ওকে, তো এগুলো প্রত্যেকটা ব্লাউজ আছে, চাইলে 3 কোয়ার্টার হাতা ফুল হাতা করে নিতে পারবেন। ওকে, এটা হচ্ছে পিচ কালার, যেটা গাজর পিচ কালারের মধ্যে। তো এটার পার্টটা হচ্ছে পিঙ্ক কালার মধ্যে। তো এটার প্রাইসও 3600 টাকা পড়বে। এগুলো কিন্তু অনেক সফট। এই যে অরেঞ্জের মধ্যে ডাবলও নিতে পারেন আপনারা। তো এটা হচ্ছে পেঁয়াজ কালারের মধ্যে, মিষ্টি পেঁয়াজের মধ্যে সরিষা কালারের কন্ট্রাস্ট। তো এটার প্রাইসও 3600 টাকা পড়বে। এগুলো কিন্তু খুবই সফট, খুবই সফট শাড়িগুলো। ওকে, চাপাও দিকে দাও, ওগুলো দাও। এটা হচ্ছে গোল্ডেন মেরুন কালারের কন্ট্রাস্ট। দেখেন শাড়িটা কিন্তু অসাম একটা শাড়ি। আর আমি ফার্স্টেও বলছি, এখনও বলি, এগুলো যেভাবে রাখবেন সেভাবে পরে থাকবে। অনেক ভালো মানের শাড়ি। তো এটার প্রাইসও 3600 টাকা পড়বে। আর এগুলো কিন্তু যে কোনো এজদের খুব ভালো লাগবে শাড়িগুলো, খুবই সুন্দর শাড়িটা। তো এটার প্রাইসও 3600 টাকা পড়বে। ওকে, ওটা দাও। এটা হচ্ছে কালোর মধ্যে, কালোর সাথে মেরুন কালারের কন্ট্রাস্ট, খুবই সুন্দর শাড়িগুলো। তো এটার প্রাইসও 3600 টাকা পড়বে। ওকে, ব্লু তো দেখাইছি, আচ্ছা চাপাও। এটা হচ্ছে প্যারট গ্রিন কালারের মধ্যে আনকমন একটা কালার দেখেন, আর ব্লু কালারের কন্ট্রাস্ট, খুবই সুন্দর। যখন কুচি দিবেন আপনার একটা লেহেঙ্গার মতো ভাঁজ হয়ে পড়ে থাকবে, খুবই ভালো লাগবে শাড়িটা। তো এটার প্রাইসও 3600 টাকা পড়বে। তো এখানে কালার ডাবল ডাবল কালো চাইলেও দিতে পারবো, অনেক আছে আমার এই শাড়িগুলো, খুবই সুন্দর শাড়িগুলো দেখেন। তো এই শাড়িগুলো প্রত্যেকটা শাড়ির প্রাইস পড়বে 3600 টাকা করে। তো ফ্রেন্ডস, আমার এই শাড়িগুলো যদি ভালো লেগে থাকে অবশ্যই PURNIMA SAREE, আলপনা শাড়ি এবং সিমের শাড়িতে নিয়ে যাবেন। আর তিনোটা শপে কিন্তু এই শাড়িগুলো অ্যাভেলেবেল আছে। আর 393/41 ঢাকা গাউসিয়া মার্কেটের নিচতলায় PURNIMA SAREE, আলপনা শাড়ি এবং সিমের শাড়ি। তো সবাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।